জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া। জীবনের প্রত্যেকটা মুহূর্তের দাম এত বেশি, এক একটা কদম, এক একটা নিঃশ্বাসের দাম হীরার চাইতো দামি। কোন সুবহানাল্লাহ। জিনিসটা বুঝে আসবে, একটু চিন্তা করে দেখুন। একটা বছরের দাম ওই ব্যক্তি বুঝতে পারে রে, সারাটা বছর পড়াশোনা করে পরীক্ষা দেওয়ার পরও যিনি উত্তীর্ণ হইতে পারল না, ফেল করলো, পাশ করতে পারল না, এই ব্যক্তি বুঝতে পারে একটা বছরের দাম কত। তেমনি ভাবে এক মাসের মূল্য কত, একটা মাসের গুরুত্ব কত, তিনি বুঝবে রে। মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, যিনি চাকরি করে মাস শেষ হইলে পরে বেতন থেকে বঞ্চিত হয়ে গেলে পরে রে, এই মানুষ বুঝবার বাকি থাকে না একটা মাস কারে কই কত কষ্ট। আহারে, সময়ের কত মূল্য। শুধু তাই নয়, একটা সপ্তাহের মূল্য কত রে, ওই মানুষ ব্যতীত কেউ বুঝবে না একটা সপ্তাহের মূল্য কত। যে মানুষটা আরামের বিছানা ছেড়ে দিয়ে বাড়ি থেকে বাইরে হয়ে হসপিটালে একটা সপ্তাহ কাটাইতে হয়েছে, এক সপ্তাহ হাসপাতালে যিনি কাটাইলেন সে বুঝে রে এক সপ্তাহ কারে কয় কত কঠিন। শুধু তাই নয়, একটা দিনের মূল্য সে বুঝে রে যে মানুষ সকাল ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কোনো খাবারের সন্ধান পায় না, পিপাসা পিপাসিত ক্ষুধার্ত, এই মানুষ বুঝে রে দিন কারে কই, দিন কারে কয়। একটা দিন কারে কয় কত বড় মূল্যবান, কত কষ্টের একটা দিন। যে একটা দিন মানুষ, যে মানুষটা উপবাস থাকে, পিপাসিত থাকে, সেই মানুষটা বুঝে একটা দিনের মূল্য কত। শুধু তাই নয়, একটা ঘন্টার মূল্য কত সে বুঝতে পারে। যে মানুষটা অপেক্ষা করে এক ঘন্টা পর্যন্ত, অপেক্ষা করা বড় কঠিন কাজ। একটা ঘন্টা পর্যন্ত যিনি অপেক্ষা করে স্টেশনে কিংবা এয়ারপোর্টে কিংবা বাড়ির পাশে, এভাবে কারো জন্য যদি কোথাও অবস্থান করা লাগে, এক ঘন্টা অপেক্ষা করতে হলে যিনি অপেক্ষমান তিনি বুঝেন, তিনি জানেন এক ঘন্টা কারে কয়, ঠিক কিনা জোরে কোন? শুধু তাই নয়, একটা মিনিটের মূল্য কত তিনি বুঝেন যে মানুষটা এক মিনিটের জন্য ট্রেন মিস করে ফেলল, তিতাসের টিকিট কাটছে, কাইটা যেভাবে গেছে ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু ওই স্টেশনে রিক্সা থেকে অটো থেকে নামা প্ল্যাটফর্মে ঢুকতে ঢুকতে দেখে তিতাস সাইরা ফুটতলা মুরাল এভাবে পার হয়ে গেছে গা, শুধু পিছনের বগিটা দেখা যায়। এই টিটি, এই ট্রেন তিতাস ট্রেন যাত্রী রে এইভাবে টাটা দিয়া বিদায় লইয়া যাইতেছে গা। এই মানুষটা ধরতে পারে নাই মাত্র এক মিনিটের জন্য তিতাস। তাইলে হে যদি কো বলে তিতাসের ঘরের তিতাস গেলে গেছে গা, টিকিটটা তো আমার কাছে আছে, তাইলে এই টিকিটের কোনো মূল্য নাই। তখন আফসোস ছাড়া কিচ্ছু নাই যে একটা মিনিটের জন্য আমি অটো থেকে নামে ট্রেন ধরতে পারলাম না। এক মিনিটের দাম কত, যে এক মিনিটের জন্য ব্যর্থ হয়ে যায় সেই বুঝে এক মিনিটের দাম কত, ঠিক কিনা জোরে কও? শুধু তাই নয়, একটা সেকেন্ডের দাম কত রে, একটা সেকেন্ডের মূল্য এত বেশি।
এক সেকেন্ডের জন্য অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেয়ে যায়, এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ স্পর্শ করলে মুহূর্তের মধ্যেই তাকে জীবন প্রাণনাশের আশঙ্কা হয়ে যায়। একটা সেকেন্ডের জন্য এইভাবে বিভিন্ন আক্রমণ থেকে সে রক্ষা পেয়ে যায়। একটা সেকেন্ডের মূল্য তিনি বুঝবেন যিনি মহাবিপদ অ্যাক্সিডেন্ট থেকে কিংবা গাড়ি সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ থেকে এইভাবে বেঁচে গেল, তিনি বুঝবেন এক সেকেন্ডের দাম কত। এমন সময়গুলি প্রত্যেকটা সময় অমূল্য রতন হীরার চাইতে দামি। এই সময়টার ইস্তেমাল, সহি ইস্তেমাল, সঠিক ব্যবহারের জন্য ধর্মীয় জ্ঞানে গুণান্বিত হওয়া লাগবে, ঠিক কিনা জোরে কন। এই জন্য আল্লাহ মানুষ বানাইছেন দুনিয়ার জমিনে। এই মানুষকে আল্লাহ বড় আদর কইরা বানাইছেন, জাহান্নামে দেওয়ার জন্য বানাইছেন না। কিন্তু আল্লাহ জানাই দিয়েছেন যে এই পথে জাহান্নাম, ওই পথে জান্নাত। এই রাস্তাটা সঠিক রাস্তা চেনার জন্য ধর্মীয় জ্ঞানে গুণান্বিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই। আল্লাহ আদমকে বড় সম্মান দিয়ে বানাইছেন। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। ঠিক না বেঠে? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।